আল্লাহ রাব্বুল আরামি বক্স আমি তাদের সাথে থাকব আজকে ফেনি সহ নোয়াখালী লক্ষ্মীপুর কুমিল্লা সহ যে পানির প্লাবন এবং আমার অনেক ভাইরা মা বোনেরা আমার ছোট বাচ্চা এমন অসহায় অবস্থায় তিনি রাত্রি যাপন করছেন যেটা দেখে যেটা শুনে কোনো হৃদয়বান মানুষ চুপ থাকতে পারে না আলহামদুলিল্লাহ আজকে আমি লক্ষ্য করেছি রাস্তায় আমি চরমনাই থেকে রওনা করে আসছি গতকালকে আসার পরে ফেনি জেলা দায়িত্বশীলদের সাথে আমি আলোচনা করতেছিলাম তারা বলতেছিল হুজুর আসলে ঢাকা বা বাহিরে থেকে এখানে যে মানুষ কত কঠিন দুর্ভোগে আছে কত কষ্টের দিন রাতে যাপন করছে হুজুর এটা বলে বুঝানো সম্ভব না বিভিন্ন যোগাযোগের ব্যবস্থা নেই কারেন্ট নেই এমন কি সেখানে যে যাবে পানির স্রোতে কোন স্পিড বোর্ড সহ কোনো নৌকা টলার পর্যন্ত চলতে পারছে না তারা কোন অবস্থায় আছে রব্বুল আরামের কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সব দিক থেকে এবং সাথে সাথে প্রশাসনে যারা দায়িত্ব পালন করছেন আপনাদের দায়িত্ব পালন আলহামদুলিল্লাহ আপনার করছেন প্রশাসনের ভাইদের আপনাদের অনেক ধরনের ব্যবস্থাপনা সরকারিভাবে রয়েছে আপনারা আন্তরিকভাবে আরও সচেষ্ট হবেন আরো জোরালোভাবে আপনারা আমার অসহায় ভাইদের মা বোনদের আমাদের বাচ্চাদের পাশে দাঁড়ানোর জন্যে বিশেষ করে আমি আপনাদেরকে অনুরোধ করছি এবং বিশেষ করে এলাকার এবং বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামী যাদেরকে ক্ষমতা দান করেছেন তাও দান করেছেন এই অসহায় ভাইদের মা বোনদের পাশে আমাদের যাকে জিভাবে তাও দান করছেন তাদের পাশে এই বিপদের সময় আমাদের দাঁড়ানো এবং তাদের সহযোগিতায় আগায় আসার জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সাথে সাথে দেশ বিদেশ সহ যারাই আছেন আজকে বাংলাদেশের যে করুণ অবস্থা চলছে বিশেষ করে ফেনি কুমিল্লা লক্ষ্মীপুর লকসাম সহ কুমিল্লা কালী যে অবস্থা চলছে এটা আমার ভাষায় আলোচনা করে বোঝানো কঠিন বা বোঝানো সম্ভব নয় তবে আজকে আমার ভাই কাজিয়াউর রহমান বলতেছিলেন যে হঠাৎ এইভাবে একটা পানির বন্যা এই পানি কোথার থেকে আসলো আমরা যেটা দেখছি আমরা যেটা শুনতেছি আমাদের পাশের রাষ্ট্র ভারত তারা হঠাৎ সম্পূর্ণ আন্তর্জাতিক আইন অমান্য করে আমাদেরকে কষ্ট দেওয়ার জন্যে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে মারার জন্যে আমার ভাই বোনদেরকে হত্যা করার জন্যে আমরা বলবো সম্পূর্ণ ষড়যন্ত্র করেছে আমরা এর প্রতিবাদ করছি আমরা এর আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি